ভারতের একটি শহর, আর তার হৃদয়ে দাঁড়িয়েছিল এক স্থাপনা, যাকে ঘিরে বদলে গেছে ইতিহাস, রাজনীতি আর কোটি মানুষের অনুভূতি। চলুন, মাত্র চল্লিশ সেকেন্ডে জেনে নিই বাবরি মসজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যগুলো। মুঘল যুগে নির্মিত এই মসজিদ কয়েকশো বছর ধরে ছিল শান্তির প্রতীক। স্থানীয় মুসলিমরা নিয়মিত নামাজ আদায় করতেন, আর চারপাশে চলত একদম সাধারণ, স্বাভাবিক জীবনধারা। কিন্তু উনিশ শতকের শেষ দিকে জমির মালিকানা নিয়ে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে শুরু হয় বিরোধ। সময়ের সঙ্গে মামলা, দাবি, রাজনীতি সব মিলিয়ে এটি হয়ে ওঠে ভারতের সবচেয়ে সংবেদনশীল ইস্যুগুলোর একটি। উনিশশো বিরানব্বই সালে মামলার রায় ছাড়াই উত্তেজনার মধ্যেই মসজিদটি ভেঙে ফেলা হয়। সেই দিনের দৃশ্য শুধু ভারত নয়, সারা বিশ্বকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছিল। ইতিহাস জানা মানে সত্যকে সম্মান করা। কমেন্টে লিখুন, আপনার মতে ইতিহাস শেখার সেরা উপায় কি? আর এমন তথ্যভিত্তিক গল্প পেতে সাবস্ক্রাইব করুন।